আমাদের খামারে নতুন দুই তিনটা মুরগি ডিম দেওয়ার কারণে ডিম দেওয়ার জায়গায় একেবারেই শর্ট হয়ে যাচ্ছে, যার কারণে নতুন মুরগিগুলো অন্য কোথাও ডিম দিতে পারে। এই সমস্যা সমাধানের জন্য আজকে আমি আমাদের নতুন মুরগিগুলোর জন্য সুন্দরভাবে বাসা তৈরি করে দিব। তা চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা সেই বাসাটাই তৈরি করি। আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি মুরগিরা খুব ডাকতেছে এবং ডিম দেওয়ার জন্য ডাকতেছে। আমি তখন ঘরের দিকে যাই যাই দেখি যে একটা ডিম দিচ্ছে আর দু একটা আছে চারপাশ দিয়ে ঘুরতেছে। আর যেহেতু আমাদের এই মুরগিগুলো নতুন ডিম দিবে, আমি যদি এদের জায়গা তৈরি করতে না পারি তাহলে এই মুরগিগুলো কিন্তু একেবারে নষ্ট হয়ে যাবে। নষ্ট বলতে আমার মুরগিগুলো অন্য কোথাও ডিম দিয়ে আসবে। মুরগি পোষবো আমি কিন্তু ডিম দেবো অন্য জায়গায়, তাহলে পুরোটাই লস। যার কারণে আমি আর একটা আছে জের কাটিয়ে সুন্দরভাবে এই মুরগির জন্য ঘর তৈরি মানে ডিম দেওয়ার জায়গা তৈরি করে দেবো। প্রথমত আমি জেটটা নিয়ে সুন্দরভাবে আসি, আসার পর পরিষ্কার করি, পরিষ্কার করে আমি তারপরে হচ্ছে এই জেটটা যে চারিপাশে আটকানো ছিল সেই মুখটা আমি খুলে দেই, মানে এক পাশ দিয়ে যাতে মুরগি ঢুকতে পারে। আর এই জেটটা আছে প্রচুর কড়া কড়া টিন দিয়ে আছে তৈরি করা। আমি হচ্ছে সাবধানের সহিত এইটা কাটতেছি। এটা কাটতে যেহেতু আমি কাঁচি দিয়ে কাটতেছি, মানে প্রচণ্ড ব্যথা লাগতেছে আমার নখে, তারপরেও কিন্তু দেখে যে এভাবে কাটতেছি। এই জের কাটা দেখতে যতটা সহজ মনে হচ্ছে মোটেও এতটা সহজ না। আর আছে এই জের আছে অনেক পুরনো, যার কারণে কিন্তু চারিপাশে ঠোস খেয়ে গেছে। আর ঠোসগুলো আমি সুন্দরভাবে সোজা করছি এবং ডিম যাতে না পড়ে যায় তার জন্য একপাশে কিন্তু একটু টিন বড় করে রেখে দিচ্ছি। আর এই টিন বড় করে রেখে বাস করে দিচ্ছি যাতে মুরগির পায়ে লাগে মুরগির পা কেটে না যায়। এরপরে সুন্দরভাবে আসছে এই জায়গাতে একটা দড়ি নিয়ে আর বেঁধে দেবো। এই জেরটা আসছে ওই ডিম দেওয়ার ওই জায়গাটা বেঁধে দেবো যাতে মুরগি উঠার পর যদি দুই তিনটে একসাথে উঠে মানে মারামারি করে যাতে এই জেটটা পড়ে ডিমগুলো ভেঙে না যায়। তার জন্য যে প্রথমে কিন্তু যে একটা জের ছিল সেই জেরের উপরে এই জেটটা সুন্দরভাবে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর আমি যে দড়িগুলো নিয়ে আসছি এই দড়িগুলো দিয়ে আসছে এই জেটটা আটকে দেবো বা বেঁধে দেবো যাতে এই জেটটা পড়ে না যায়। আর এখানে কিন্তু পুরো দোতলা সিস্টেম হয়ে গেলো। দেখেন যে নিচে কিন্তু একটা ডিম দিতে হয়, উপরে আমি আর একটা দিয়ে এরকম বেঁধে দিচ্ছি যাতে এই জেটটা পড়ে না যায়। যার মানে এর কারণে আমি বাঁধছি যাতে পড়ে না যায়, শুধুমাত্র উপর থেকে যদি মারামারি করে যাতে পড়ে না যায়। আর এই যে ঘরগুলো ফাইনালি যে বাঁধার পর কীরকম হলো দেখানোর চেষ্টা করবো। তখন নিচে কিন্তু অনেক খড় আছে, উপরে খড় নেই, যেহেতু দেখতে দুটাই একই রকম লাগছে সেহেতু আমি কিন্তু এই জায়গা থেকে আমাদের যে ঘাসের পাতা, শুকনো পাতাগুলো আছে সেই পাতা দিয়ে সুন্দরভাবে পাখির বাসার মতো বাসা তৈরি করে দেবো। আর এই মুরগিগুলো কিন্তু ডিম দেওয়ার জন্য সুন্দরভাবে বাসায় তৈরি করে, পাখির মতোই বাসা তৈরি করে। তাই এই বাসাগুলো হচ্ছে সুন্দরভাবে আমি তৈরি করে দেবো যাতে ডিম মানে মুরগি ওই জায়গায় যেয়ে সুন্দরভাবে ডিম পাড়তে পারে, নতুন করে বাসা বানানো না লাগে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমাদের নতুন মুরগির জন্য এই দুইটা বাসা, একটা বাসা বানালাম, একটা আগেই ছিল, আর এটাই ডিম দেয় কিনা পরবর্তীতে দেখানোর চেষ্টা করবো।